হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। তো বেশ কয়েকদিন থেকে আমি ভিডিও দিচ্ছি না, কারণ আমার শরীরটা বেশি ভালো নেই, আমার পুচকুর শরীরটাও বেশি ভালো নেই। তাছাড়া আমার ফোনটারও প্রবলেম হচ্ছে, বেশ অনেক প্রবলেমই হচ্ছে। ফোনটা একেবারে নষ্ট হয়ে গেছে, অনেক জায়গায় ভেঙেও গেছে। তো একটা করতে গিয়ে আরেকটা হয়ে যায়, মানে এক একা একাই ফোনে অনেক কিছু হয়ে যায়, ওর জন্য অনেক প্রবলেম, তার জন্যই কিছুদিন থেকে ভিডিও দিচ্ছি না। তো আজকে বেশ কয়েকদিন পর ভিডিও দিচ্ছি, জানিও কেমন হলো, কেমন লাগলো তোমাদের। তো কালকে রাত্রে একটা দিদিভাই ফোন করেছে, কি ব্যাপার তোমার ভিডিও দেখতে পাচ্ছি না কেন? এরকম বেশ কয়েকজন <laughs> কমেন্ট করছে এবং বলছে কি ব্যাপার তুমি ভিডিও করছো না কেন? তো এই ব্যাপারগুলো খুব ভালো লাগে যে তোমরা আমাকে যে এতটুকু মিস করো, মানে জিজ্ঞেস করো কেন ভিডিও করছি না, কি প্রবলেম। তো অনেক প্রবলেমই আছে, বিশেষ করে ফোনটারই প্রবলেম। আর শরীর খারাপ কোনো ব্যাপার না, ওগুলো তো শরীর থাকলে খারাপ হবে, ওগুলো চলতেই থাকবে। তো ওই যে ওদের খাবার দিয়েছি, খাবার দিয়ে এখন আমি চলে যাব। আমি রেডি হয়ে বেশ কিছুক্ষণ আধ ঘন্টার মতো বসে আছি ওদের জন্য, যে আমি ব্যাংকে যাব টাকা জমা করতে। ওগুলো হচ্ছে আমাদের দলের টাকা, স্বনির্ভর দল আছে, তো ওই দলেরই টাকা আমি জমা দিতে যাব। এখানে দশ জনের টাকা, দুটো বই আমাদের জমা পড়বে, একটাতে হচ্ছে বাইশ হাজার পাঁচশো, আরেকটাতে হচ্ছে এক হাজার তিনশো। তো ওগুলোই জমা করতে যাব। সঙ্গে আমার প্যান কার্ড এসেছে, পোস্ট অফিস থেকে ফোন করেছে যে তোমার প্যান কার্ডটা নিয়ে যেও। তো ওইভাবে এক কাজে দু কাজ, সঙ্গে কিছু সবজিও নিয়ে আসবো। বাড়িতে আজকে সেভাবে অতটা সবজি নেই। তো আজকে রান্না কী কী করেছিলাম ওটা তো তোমাদের বলাই হয়নি। হ্যাঁ, ডাল রান্না করেছি আর চাটনি, টমেটো চাটনি আর হচ্ছে মাংস। ওগুলো দিয়ে ওদের খাবার দিয়েছি, খাবার দিয়ে চলে গেছি। তো তার আগে টাকাগুলোকে গুছিয়ে নিই, এখানে দশ জনের টাকা তো গোছানো নেই, এভাবেই ওরা দিয়ে গেছে। তো ওগুলোকে গুছিয়ে ওই যে রেডি করে তারপর যাচ্ছি। আর যেহেতু এতগুলো টাকা হাতে পেয়েছি, একটু ছবি না তুললে হয় তো। আর হ্যাঁ, ওই দলটা কিন্তু আমি হেড, শুধু ওই দলটা নয়, আমি কিন্তু ওইগুলো দল নিয়ে বেশ কাজ করেছি। ওই ওই ভিডিওগুলো আমার ইউটিউবে আছে, আগে করতাম, যদিও কাজটা সরকারি নয়, ওর জন্য আমি ছেড়ে দিয়েছি, এখন করছি না। ওগুলো দল নিয়ে বেশ আমি এক দু বছরের মতো কাজ করেছি, ওর মধ্যে অনেকগুলো প্রজেক্ট করেছি। ওই কাজটা সরকারি ছিল না বলে ছেড়ে দিয়েছি, ওটা লকডাউনের সময় করেছি, বেশ কাজই করেছি। আর এখন আমি সরকারি কাজের জন্য অ্যাপ্লাই করেছি, ওগুলো দল নিয়েই। তো ওই যে দেখো এক দেড় ঘন্টা দাঁড়িয়ে আছি, আজকে টোটো নেই, তো অনেকটা টাইম দাঁড়িয়েছি, কি করব, বেশ বাড়ি থেকে অনেকটা দূরে। তারপরে যে পুচকু একটু এসেছে, ওর সঙ্গে খেলা করছি। আর হ্যাঁ, ওই কিছুদিন ভিডিও না করাতে সত্যি যেন ভালো লাগে না, এটা হচ্ছে একটা অভ্যাস। ডেলি ব্লগ রোজ দিনই একটা করে ভিডিও দিতে হয়, আপলোড দিই আমি, ওইভাবেই করি। আর হ্যাঁ, সেভাবে আমি রিলস বানাই না। তোমরা অনেকেই বলো যে ওইভাবে নেচে, ওইভাবে মানে সবাই যেরকম একটা রিলস বানায় দেখতে ভালো লাগে, আমি বলি না যে খারাপ লাগে, অনেকে অনেক রকম বানায়, কিন্তু ওসব আমি একদমই পারবো না। ওই লিপসিং করতেও পারবো না, আর ওইভাবে নেচে গেয়ে রাস্তাঘাটে এখানে সেখানে ওইভাবে রিলস বানানো আমি তো ভাই পারবো না। সবারই একটা রুচিবোধের ব্যাপার আছে, বিশেষ করে আমি ওগুলো কোনোদিনই করতে পারবো না। তাতে আমি ভাইরাল যদি না হই, আমার এতটুকু আফসোস নেই যে আমি ওগুলো করিনি বলে ভাইরাল হইনি। তো আমি যা পারি আমি সেটাকেই করার চেষ্টা করি।